মুস্কান, বাড়িতে সুমাইয়া কোথায়?
নেই,
নেই মানে কোথায় গেছে? কোথায়
কোনকে চলেছে
কোথায় চলে গেছে? দাদি কোথায়?
দাদি, সে দাদি ওকায় পালাইছে।
হ্যাঁ, দাদিও কোথায় চলে গেছে? তো ফাঁকা জায়গায় আসতে নেই, কেউ নিয়ে চলে গেলে তোমাকে।
ঠিক বলেছে তো,
ঠিক বলেছি? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। মুস্কান, মুস্কান কেমন আছো?
পালাচ্ছি,
ভালো আছো? এই তাকাও। তা কি করছো এখানে একা?
বেঁচে আছি, বসে আছি।
কি আছে? বসে আছো একা? এই তুমি দেখছো, তুমি হাঁটছো, ছুটছো তো। তাই এই চুড়ি কই? চুড়িটা দেখি, এই চুড়িটা কে কিনে দিয়েছে?
দিদি
তোমার দিদি কিনে দিয়েছে? তাই এখানে একা একা কি করছো তুমি? তোমার দিদি কোথায়?
ঘরে।
কোথায়?
ঘরে
ঘরে গেছে? এই পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে এসো, এদিকে এসো। তা দিদি কোথায় গেছে?
ঘরে
ঘরে গেছে। বা তা খেয়েছো কিছু? খেয়েছো? কিচ্ছু খাওনি? সকাল থেকে কিছু খাওনি?
আচ্ছা খানি
কিছু খাওনি? তা এখানে তুমি খেলতে এসছো না ঘুরতে এসছো?
খেলে যাচ্ছি।
খেলতে এসছো? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, দাঁড়াও দাঁড়াও এখানে। তা তোমার দিদি কোথায়?
দিদি ছেড়ে পালাইছে, দিদি ছেড়ে পালাইছে
কি তোমাকে এখানে ছেড়ে দিয়ে চলে গেছে? কোথায় চলে গেছে দিদি?
ঘরে।
দিদি ঘরে গেছে? আর তুমি এখানে ফাঁকা জায়গায় তুমি একা খেলছো, কেউ তো নাই। কেউ আছে এখানে? কেউ তো নাই, তুমি একা খেলছো কেন? হ্যাঁ, তোমাকে একা কেউ খেলতে বলেছে এখানে? আর আসবে এখানে ফাঁকা জায়গায় কোনোদিন?
শুন,
আসবে না তো? ফাঁকা জায়গায় আসতে নেই, কেউ নিয়ে চলে গেলে তোমাকে।
ঠিক বলেছে তো।
ঠিক বলেছি? হ্যাঁ বাবা, কত সুন্দর লাগছে মুস্কান। দিকে দিকে একটা আসো, কোলে আসো আমার। কতদিন কোলে আসোনি মুস্কান। মুস্কান, তা এই তাকাও, দিয়ে তাকাও। তা কিছু খাওনি সকাল থেকে? কিচ্ছু খাওনি? খাবে? কি খাবে? কোথায় কি ওই দোকান নাকি? ওদিকে দোকান আছে? কি খাবে বলো, কি খাবে বলো, মুখে বলো কি খাবে?
বল চকলেটগুলো
চকলেট খাবে? কি অবস্থা, এই অবস্থা, এই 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 বয়সে তুমি চকলেট খাবে? তো দাঁত দেখি, দাঁত দেখি কেমন। এই মা, দাঁত তো একটাও নাই। এরকম করো, এরকম এরকম করো। এই বাবা, দাঁত তো একটাও নাই, সব ভেঙে গেছে তো। হ্যাঁ, দাঁতগুলো ধার করে রেখেছে দেখো কেমন করে। ভালো, তোমার দাঁতে একটা তো পোকা লাগেন না? বা ভালো মেয়ে, চকলেট খেতে নেই, চকলেট খেলে দাঁতে পোকা লেগে যাবে না?
পোকা লেগে যায়।
পোকা লেগে যাবে না? তো আসো, আমার বাইকটা দেখেছো? বাইকটা দেখেছো? বাইকে উঠবে না আজকের?
উঠবো,
উঠবে? তা আসো আসো, চলো। আগে দোকান, দোকান কোথায়?
এই তো দোকান।
কোথায় দোকান? দেখি দেখি, চলো চলো দোকান চাই, চলো। আস, কোলে আসো, আমার কোলে আসো। তুমি অনেক দিন পর দেখালো তোমার সঙ্গে, খুব ভালো লাগছে। ক্যামেরা ক্যামেরা ভেঙে যাস তো।
মুস্কান কি করছো তুমি?
কি হচ্ছে?
এই স্কুল গেছিলে?
হ্যাঁ,
কোথায় স্কুল গেছিলে?
এই স্কুলে।
দাঁড়াও এখানে। কি খায় বলো তো? এই চকলেট খাবে?
না, সেগুলো।
কোনগুলো? আচ্ছা আচ্ছা, আমি কোলে নিচ্ছি তোমাকে, কোলে নিচ্ছি। বলো কোনগুলো? এইগুলো খাবে? এগুলো তো চকলেট মনে হচ্ছে। এগুলো কি বল?
হুম,
দাঁড়াও এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিনে দিচ্ছি। এগুলো দাও তো। কটা নেবে? কতগুলো নেবে? পাঁচটা? পাঁচটা দাও।
আঙুলে দেখে দিয়েছে,
এই একটা ধরো, দুটো। এই কি বল নাকি? এই বল নিয়ে খেলবে নাকি তুমি?
গালে পুড়ে দেবে,
দাঁড়াও দাঁড়াও, এই একটা কেটে দিই।
বললে গালে পুড়ে দেবে।
দাঁড়াও দেখি, একটু হাসো দেখি, তোমার দাঁতটা দেখি। এ নাও, কেমন লাগে, কেমন খেতে? এ বাবা, ওই বাবা, এ নাও, খেয়ে নাও। তা ভালো লাগছে? হ্যাঁ,
কম
খুব ভালো লাগছে। তা পায়ে নপুর কে করে দিয়েছে? এ পায়ে নপুর
দিদি।
দিদি করে দিয়েছে? মুস্কানের জন্য পায়ের নপুর তার দিদি করে দিয়েছে। আর এটা দিদি এটাও করে দিয়েছে, কত সুন্দর একটা নপুর করে দিয়েছে। তা তোমাকে তো অত সুন্দর লাগছে, কি বলো তো, কত সুন্দর লাগছে মুস্কানকে। দেখি দেখি মুস্কান দেখি, আমাদের তাকাও, কত সুন্দর লাগছে মুস্কানকে। মুস্কান চলো চলো, আমি বাইকে ঘুরতে যাবে। এই তো কেটে দিই তো, কেটে দাও। ইস ইস, কাগজ কাগজ খেতে নেই, কাগজ পেটে চলে গেলে সমস্যা আছে। তো এ নাও। হ্যাঁ চলো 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 চলো, আসো। দাঁড়াও দাঁড়াও, তার পয়সাটা দিয়ে দাও। মুস্কান, মুস্কান এই তাকাও, কেমন লাগছে সকলে?
কি ভাল লাগছে?
ভালো লাগছে? কতটা ভালো লাগছে বলো?
অনেক ভাল লাগছে।
অনেক ভালো লাগছে। তা তুমি স্কুলে যাবে না?
হুম হুম,
কখন স্কুলে যাবে? এক্ষুনি যাবে? দেখি কে ফোন করছে। তা এক্ষুনি স্কুলে যাবে? কি অবস্থা মুস্কানকে দেখে আমার কত সুন্দর লাগছে। মুস্কান দেখি দেখি, মুস্কান তুমি অনেক বড় হয়ে গেছো না? হ্যাঁ, তা তুমি যে বড় হয়ে গেছো, দিদির মতো জামা কিনবে না?
হ্যাঁ কিনবো তো।
দিদির মতো জামা কিনবে?
হুম,
ওলে বাবলে, মুস্কান বড় হয়ে গেছে, দিদির মতো জামা কিনবে এখন। তা জুতো কই? জুতো পরে আসোনি এখানে?
জুতা নিয়ে আসিনি।
জুতা নিয়ে আসোনি? কি অবস্থা? তোমার দাদিমা কোথায়? দাদিমা কি বকে আর তোমাকে?
বকে না।
তো দাদিমা তোমাকে বকে না তো আর কোনো কিছু বলে না তো?
না।
আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, নমস্কার।
তুমি ছুটছো কেন? তুমি ছুটছো কেন বাবু? মুস্কান, তুমি ছুটে ছুটে এলে কেন? হ্যাঁ, খেলছো? খেলছো তুমি? হ্যাঁ, মুস্কানকে দেখলে সত্যিকারে মন জুড়ে যায়, এত সুন্দর একটা মেয়ে। ও নেই, চলো বাইকে না ঘুরতে চলো, চলো উঠো বাইকে। তুমি এখনও বাইকে উঠো নি? বাইকে উঠবে দেখো মুস্কান কেমন। এ পায়ে জামা জড়ে গেছে, বসো। তারপর তুমি বাইক চালাও, চালাও আজকের।
চালাইতে পারি না, চালাইতে পারি না,
কি চালাতে পারো না? কি বলো তো? আর কিছু নিয়ে আসবো? চিপস টিপস নিয়ে আসবো? চিপস খাবে? চলো চিপস টিপস কিনে দিচ্ছি, চলো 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 চলো। তুই ছুটে চলে এলে কেন তো সেটা দোকান থেকে? তো চিপস আনবো ভাবছিলাম, তো চিপস নিয়ে আসতে। চলো আসো, চলো আসো। আবার আবার ছুটে পালাচ্ছে দেখ, আবার কোথায় যাবে? এ বাবা পড়ে যাবে তো, পড়ে যাবে। এ বাবা আস্তে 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 পড়ে যাও না জানো। এখানে সবসময় খেলতে আসো নাকি?
সবসময় খেলতে আছি।
এখানে সবসময় খেলতে আসো? এইখানে ফাঁকায় সবসময় ও খেলতে আসে একা, কি করবে এখানে সবসময় খেলে। নমস্কার। তা দিদি বকে নাকি? দিদি বকে না তো?
না।
কোনোদিন কিছু কয় না তো? যেন পুরো পাক্কা বুড়ি বসে আছে দেখো, এমন বসার স্টাইল দেখেছো? ওটা কি? এটা কি?
বলি
এই দিদি দিদি যাবে ছাগলকে যাবে? ভয় লাগে না? এটা ভয় লাগে না? হ্যাঁ, তো ভয় লাগে না? তুমি চলে যাচ্ছ? হ্যাঁ, গুতলে, হ্যাঁ
ঘুরতে
গুতে দেবে? তুমি যাও দেখি একবার, যাও যাও যাও। এই বাবা ভয় লাগে না তো মুস্কানের? ভয় লাগে না তোমার? তো ভয় লাগে না তোমার?
আমার ভয় লাগে না,
তোমার ভয় লাগে না? বাবা বাবা, আসো আসো। কে নেবে? হ্যাঁ, কি নেবে বাবু? এই চিপস নেবে? কোন চিপস? এই চিপস কোথায়? এই চিপসটা নেবে? নাও। বাড়িতে মানে খাবার বাজার আছে? চাল টাল আছে?
সব আছে
সব আছে? আচ্ছা ঠিক আছে, সাবধানে খাও, সাবধানে খাও। মুস্কানকে যদি একটু কিছু দিয়ে দেয় না, মুস্কান যে কতটা খুশি। মুস্কান তুমি একটু কিছু নিলে খুশি তো?
করলাম,
খুলে দেবো? কেটে দিতে হবে। আচ্ছা, এই চিপস খেতে ভালো লাগে? হ্যাঁ, কবে খেয়েছো? কবে
খাই না।
খাওনি? এই প্রথম খাচ্ছ? না খাও। কি আছে কি এর দেখি, এখানে কি আছে? এই টমেটো সস, এই সস দিয়ে খেতে হবে মনে হচ্ছে তো। খাও, খেয়ে নাও। এটা কাকা বিস্কুট টাকা দেন তো, বিস্কুট প্যাকেট দিন, বড় বিস্কুট প্যাকেট দিন, এই বিস্কুটটা দিন দেখি।
এটা? হ্যাঁ এটা দিন। মানে দিদি খাবে এই বিস্কুটটা? খাবে তো?
খাবে।
খাবে? তুমি খাবে এই বিস্কুটগুলো?
আচ্ছা,
খাবে তো? ধরো এটা নিয়ে নাও, এটা নিয়ে রাখো। আর কিছু নেবে? বল।
আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
কি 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 আর কিছু লাগবে না তো? চলো চলো চলো, সাইডে সাইডে সাইডে, সাইকেল সাইকেলের সাইডে। মুস্কান চলো বাইকে চলো তো, বাইকে একটু ঘুরে চলো তো।
আচ্ছা,
তা আপনাদের যদি মুস্কান ভালো লাগে বা ভালোবেসে থাকেন একটু, তো মুস্কানের জন্য একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, যাতে আমি যত নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনাদের কাছে পৌঁছাবে। তো মুস্কানের জন্য প্লিজ আপনারা একটু আমাকে সাবস্ক্রাইব করুন। আপনারা তো ভিডিও দেখেন, সবাই ভিডিও দেখেন, কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না। কিছু কিছু পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করে আমাকে। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন। মুস্কান বলে দাও সাবস্ক্রাইব করতে, বলে দাও কী করবে, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিন।
করো, করো।
তো চলো এখন মুস্কানকে আমি ঘুরতে যাই। চলো কোথায় ঘুরতে হবে? কোথায় কোথায় ঘুরতে হবে?
বাজারে।
বাজারে। বাজারে কেউ যায় এখন দুপুরবেলা? বাজার তো বন্ধ এখন, এই দুপুরবেলা বাজার তো বন্ধ। বাজার বন্ধ না?
হ্যাঁ, বাজার বন্ধ।
তা চলো ঘুরতে যাই, চলো এখানে আসো, চলো বসো, সে গরম আছে, সাবধানে। মুস্কান, মুস্কান কেমন লাগছে এখন তোমার?
কি ভালো?
ভালো আছে তো? দাদিমা বকে না তো আর?
না,
বাহ, দাদিমা না বকলেই ভালো। মুস্কান কেমন লাগছে এখানে এসে, এই যে এত সুন্দর জায়গায় এসে কেমন লাগছে তোমার?
কি ভালো লাগছে,
ভালো লাগছে? তা এই চিপসগুলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
চিপস ভালো লাগছে? বাড়িতে কি দিদি আছে? নাই? কোথায় গেছে? কোথায়
ঘুমিয়ে চলে গেছে।
কোথায় চলে গেছে? অনেকক্ষণ তো ঘুরলাম, তো চলো বাড়িতে যাওয়া যাক। চলো বাড়িতে যাওয়া যাক, চলো। তো চলে এসেছি মুস্কানের বাড়িতে। মুস্কান, এটা তোমার বাড়ি তো?
না না,
হ্যাঁ চলে এসছি। থামো থামো, আস্তে আস্তে আমি লাভি, থামো, বসো বসো বসো, আমি লাগাচ্ছি তোমাকে। এটা কোথায় ছিল? ও তখন দিল না এটা, এই ডিবাটা? এই বিস্কুটের সঙ্গে এই বিস্কুট নিতে না, এই ডিবাটা দিয়েছে। এই ডিবাটা নিয়ে কী করবে? হ্যাঁ স্কুলে নিয়ে যাবে? স্কুলে কি ডিবা নিয়ে যাবে?
নিয়ে যাবো।
নিয়ে যাবে স্কুলে? ডিবা দিয়েছে। আচ্ছা আসো, তোমাকে এই ডিবাতে খিচুড়ি নিয়ে যেতে বলবে, খিচুড়ি, এই ডিবাতে খিচুড়ি নিয়ে যাবে তুমি। আসো। ও ঠিক। সুমাইয়া, ও সুমাইয়া কোথায়? বাড়িতে সবাই কোথায়?
নেই
কোথায় মুস্কান বাড়িতে? সুমাইয়া কোথায়?
নেই,
নেই মানে কোথায় গেছে? কোথায়
কোন চলেছে।
কোথায় চলে গেছে? কি অবস্থা, সুমাইয়া বাড়িতে নেই? তা আমি সুমাইয়ার সঙ্গে দেখা করতে এলাম। দাদি কোথায়?
দাদি, সে দাদি ওকায় পালাইছে।
হ্যাঁ দাদিও কোথায় চলে গেছে? তা তুমি কি একা আছো এখানে?
কি অবস্থা? তো ঠিক আছে, মানে কোথায় কি আনতে গেছে? আচ্ছা ঠিক আছে, আমি এখানে আসছি, বুঝলে তো? মানে এক্ষুনি চলে আসবে?
হ্যাঁ চলে আসবে।
এক্ষুনি চলে আসবে? আচ্ছা ঠিক আছে, আসুক। ধরো এইটা নাও, এই বিস্কুটটা নাও। আর দিদি এলে দিদিকে বলবে কে এসেছিলো?
চাচু।
হ্যাঁ চাচা এসেছিলো, দিয়ে গেছে আমাকে খাবার টাবার। আর তো দিদিকে বলবে, দিদিকেও দেবে তুমি, ঠিক আছে? হ্যাঁ, আর মা ফোন করে? ফোন করে না? ঠিক আছে, তুমি ভালো থাকবে, হ্যাঁ বাবু, মনে কিছু করবো না। হ্যাঁ, এই যে খাবার কিনে দিচ্ছি, এই খাবারগুলো খাবে ভালো করে, বাড়ি চলে যাবে, বাড়ির বাইরে যাবে না। মুস্কান শোনো শোনো, আর বাড়ির বাইরে যাবে? আর বাড়ির ভেতর থাকো, হ্যাঁ? যখন দিদি আসবে তখন বাড়ির বাইরে যাবে। খুব ভালো মেয়ে মুস্কান, কত সুন্দর মেয়ে বলো তো। তা আপনাদের কাছে একটা কথা বলতে চাই, এদেরকে দেখলে না সত্যিকারে খুব কষ্ট হয়, আর এদের মুখে যে হাসিটা না খুব সুন্দর। তা এবারে তো আসা হলো না, দেখা হলো না, এবারে তো দাদুদের সঙ্গে দেখা হলো না, তো দেখা যাক পরের বারে দেখা যাবে।